এই তো কয়েকদিন আগেই রুবেলের হাত থেকে সিঁদুর পরলেন, আবার বিয়ের মণ্ডপে শ্বেতা। বললেন, কতবার যে বিয়ে করেছি তার ঠিক ঠিকানা নেই। শুটিংয়ে এই যে লাল রঙের সিঁদুর, এইটা কেন পরলেন শ্বেতা, সেটা নিয়ে চর্চা শুরু হয়ে গেছে সব মহলে। তবে কি কোন গোপনে মন ভেসেছে সেটে সত্যিকারের সিঁদুর পরতে হলো আবার শ্বেতাকে? ঘন ঘন বিয়ের চক্করে রেগে লাল হয়ে যাচ্ছে নেটপাড়া। প্রশ্ন লেখকের রুচি নিয়ে, ঠিক কি হচ্ছে কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে? কেনই বা কমছে টিআরপি? তবে কি নায়ক নায়িকার মিল এই জীবনে হবে না? ঠিক কতগুলো বিয়ে হবে বলুন তো? এই সিরিয়ালটার লক্ষ্যটাই বা কি? আর কটা বিয়ে করবে রণজয় আর শ্বেতা? কেন কেন সত্যিকারের সিঁদুর পরিয়ে দেওয়া হলো শ্বেতাকে? রেগে লাল হয়ে যাচ্ছেন অনুরাগীরা। সোশ্যাল মিডিয়ায় দেখেছেন কোন গোপনে মন ভেসেছে সিরিয়াল নিয়ে কি চলছে? ট্রোল আর মিমের বন্যা। আপনাদের কয়েকটা কমেন্ট দেখাই। বিয়েটা দিয়ে সিরিয়াল খারাপ হলো। কেউ বললেন এটা একটা স্টোরি, একেবারে যাতা শুরু করেছে। আবার একজন বললেন এতবার বিয়ে দেখালে কি ভালো লাগে? নায়কের সাথে বিয়ে না দিয়ে শুধু বাড়াচ্ছে। সবগুলো চরিত্র পরকীয়া লিপ্ত, ফালতু হয়ে গেছে। এতবার বিয়ে হয় নাকি মানুষের? কোন গোপনে মন ভেসেছে অন্যতম জনপ্রিয় সিরিয়াল। একটা সময় টিআরপি লিস্টে সবসময় প্রথম পাঁচে থাকতো, কিন্তু বিশে মার্চ টিআরপি লিস্ট বলছে প্রথম পাঁচ থেকে বেরিয়ে সাতে চলে এসেছে। রেটিং পেয়েছে পাঁচ দশমিক নয়। এই সিরিয়ালে মুখ্য চরিত্রে অনিকেতের ভূমিকায় রয়েছেন রণজয় বিষ্ণু এবং শ্যামলীর ভূমিকায় শ্বেতা ভট্টাচার্য। এই সিরিয়ালে নায়ক নায়িকার অনেকবার বিয়ে হয়ে গেছে, কিন্তু নায়ক নায়িকার মিল হয়ে বিয়ে হয়নি। তবে মিলটা কবে হবে? সম্প্রতি নায়িকা শ্যামলীর বিয়ে হলো, তবে নায়কের সাথে নয়। অপরদিকে হাবুস নয়নে কেঁদে চলেছে অনিকেত। এ বিয়ে নিয়ে শ্বেতা কি বললেন জানেন? কতবার যে বিয়ে করেছি তার ঠিক ঠিকানা নেই। তবে শুটিংয়ের সময় বিয়ের ক্ষেত্রে তিনি কিন্তু লাল সিঁদুরটা পরেননি, কামধেনু রং কিংবা আবির ব্যবহার করেন। সিঁদুর তিনি শুধুমাত্র রুবেলের হাত থেকেই পরেছেন। এই তো কয়েক মাস আগেই বিয়ে করলেন, এখন দিব্যি সুখের সংসার। তবে কাটছে ব্যস্ততার সময়। রুবেল এখন অভিনয় করছেন তুই আমার হিরোতে সুপারস্টারের ভূমিকায়। দশ থেকে বারো ঘন্টা শুটিং, তারপর যাতায়াত, সব মিলিয়ে চোদ্দ থেকে পনেরো ঘন্টা এমনি কেটে যায়। খুব একটা দুজনকে সময় দিতে পারেন না, কিন্তু হলে কি হবে, সম্পর্কের বন্ডিং কিন্তু ভীষণ মজবুত। তাই তো টলিপাড়ায় রুবেল শ্বেতা জুটি অনেকের প্রিয়। আর শ্বেতা বলেও দিয়েছেন এ জন্মে তিনি রুবেলকেই ভালোবাসবেন, না না সাত জন্মেও রুবেলকেই ভালোবাসবেন।